ভিউয়ার্স, আজকে আলোচনা করব বিলিং সহকারীদের সুখের দিন শেষ হতে যাচ্ছে, অর্থাৎ সামনে কষ্টের দিন অপেক্ষা করতেছে। আপনারা যারা বিলিং সহকারীতে আবেদন করতেছেন বা নতুন করে যোগদান করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা বিলিং সহকারী সম্পর্কে বাস্তবিক কিছু ধারণা নিতে পারেন। আজকে বলবো যে বিলিং সহকারীদের সুখের দিন কেন শেষ হতে যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে বিলিং সহকারীতে পূর্বে যারা যোগদান করেছে দুই হাজার উনিশ সালের সার্কুলারে, তারা কিন্তু নিজ জেলা নিজ উপজেলাতে চাকরি করতেছেন, অর্থাৎ নিজের বাড়ি থেকে কিন্তু অনায়াসে তারা চাকরি করতেছে। এক্ষেত্রে আপনার নিজের বাসা থেকে যেহেতু চাকরি করতেছে, তার ছুটির প্রয়োজন হচ্ছে না, ফ্যামিলি সামলাতে পারতেছে, প্লাস অফিসও করতে পারতেছে, হিউজ পরিমাণ স্যালারি সব কিছু মিলে। কিন্তু এখন কেন সুখের দিন শেষ হতে যাচ্ছে সেটি বলবো। ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি বিলিং সহকারী পদটি স্থায়ী করেছে কর্তৃপক্ষ। স্থায়ী করার পর নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তিও দিয়েছে। স্থায়ী করার পর পূর্বে যারা রয়েছে নিজ উপজেলা জেলাতে চাকরি করতেছেন তাদেরকে পোস্টিং করানো হচ্ছে, অন্য জায়গায় পোস্টিং করবে নিজ জেলার বাহিরে। এক্ষেত্রে কিন্তু নতুন একটা জায়গায় গেলে বাসা ভাড়া লাগবে, নতুন জায়গায় থাকতে হবে, নতুন একটা পরিবেশ, বাসার কাজের জন্য আবার ছুটিতে আসতে হবে। অর্থাৎ বিলিং সহকারীরা এতদিন প্রাইমারি হেলথ, পরিবার পরিকল্পনার মতো সুখে শান্তিতে চাকরি করতে পারছে, কিন্তু এখন কিন্তু এই সুখে শান্তিতে চাকরি করার দিন শেষ হয়ে যাচ্ছে তাদের। এখন বলতে পারেন যে নতুন যারা যোগদান করবে তাদের কি হবে? ভিউয়ার্স, নতুন যারা যোগদান করবে তারা তো স্থায়ী পদে যোগদান করতেছে। সার্কুলারে আপনারা দেখেছেন যে সরাসরি স্থায়ী পদে নিয়োগ দিয়েছে বিলিং সহকারীদের। নতুন যারা যোগদান করবে তাদের নিজ জেলায় পোস্টিং না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ পদটি হলো স্থায়ী করা হয়েছে, প্লাস বেতন স্যালারি হিউজ পরিমাণে রয়েছে। তাই অন্য অন্য অধিদপ্তর ও মন্ত্রণালয়ের মতোই কিন্তু এইটারও পোস্টিং সিস্টেম করবে, অলরেডি কর্তৃপক্ষ করতেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন করে যোগদান করতে যাচ্ছেন তারাও হয়তোবা ভাবতেছেন যে আগের মতো হয়তোবা নিজ উপজেলা বা জেলা শহরে চাকরি করতে পারবো। আসলে এইটা কিন্তু এখন কিন্তু এটা পসিবল না, কারণ কর্তৃপক্ষ যে নীতিমালা করেছে সেই নীতিমালায় আপনাকে অন্য জেলায় চাকরি করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।